আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখেছি যে গতকালকে জবলেসের ডেটাগুলো কিন্তু নেগেটিভ ছিল এবং যে কারণে গোল্ড আরও বুলিশ হয়েছে। তবে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোল্ড এই দুই হাজার চারশো পঞ্চান্ন থেকে দুই হাজার চারশো বাষট্টি এই রেঞ্জের উপরে এখন পর্যন্ত কোনো প্রকার ক্যান্ডেল ক্লোজ করেনি। যদিও সকাল থেকে ক্যান্ডেলগুলো চেষ্টা করতেছে এই রেজিস্ট্যান্স জোনটাকে ভেঙে দেওয়ার জন্য, বাট এখন পর্যন্ত কিন্তু সেটা করতে সক্ষম হয়নি। এখন আমরা দেখার চেষ্টা করব মার্কেটকে আজকের দিনে এই রেজিস্ট্যান্স জোনকে ক্রস করে উপরে উঠে যাবে নাকি এটা পুনরায় আবারও ট্রেন্ড লাইনকে টেস্ট করবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে বোঝার চেষ্টা করব। তো এই ব্যাপারে বা এই পয়েন্টে আসার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। স্পেশালি আমরা যদি দেখি তাহলে আজকে এনএফপি ডেটা রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, নিশ্চয়ই আপনারা এটা জানেন। তো এই এনএফপির জন্য মার্কেট ওয়েট করবে বলেই আমার কাছে মনে হচ্ছে। তো এখানে এনএফপি ডেটা নেগেটিভ আসবে না পজিটিভ আসবে এটা আজকের দিনে বলা একটু কঠিন, তবে আমরা ধারণা করছি যে ডেটা নেগেটিভ আসার সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। তো যদি ডেটা নেগেটিভ আসে তাহলে দেখা যাচ্ছে যে গোল্ড আরও উপরে যাবে এবং ডলার আরও দুর্বল হয়ে পড়বে। এবং ডেটা নেগেটিভ আসার সম্ভাবনা কিভাবে রয়েছে এটা যদি আমরা পাওয়েলের প্রেস কনফারেন্স বিশ্লেষণ করি তাহলে সেখানে কিন্তু পাওয়েল একটা স্বীকারোক্তি দিয়েছে যে শ্রমবাজার কিছুটা দুর্বল হচ্ছে এই বিষয়ে। তো সেই হিসেবে এইটা যেহেতু শ্রমবাজারেরই একটা পরিসংখ্যান, তো আমরা আসলে দেখার চেষ্টা করব যে শেষ পর্যন্ত ডেটা পজিটিভ আসে না নেগেটিভ আসে। তো আপাতত আমরা ধারণা করছি যে এটা নেগেটিভ আসার সম্ভাবনাই কিছুটা বেশি রয়েছে। তো তারপরেও ডেটা রিলিজ হওয়ার আগ পর্যন্ত মার্কেট ওয়েট করতে পারে এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে বুলিশ ট্রেন্ড মার্কেট এই মুহূর্তে স্ট্রং বুলিশ ট্রেন্ডে রয়েছে এবং কিছুটা সময় এখানে কিন্তু কনসলিডেশন একটা জোন তৈরি করেছে। তো এটা ডেটা রিলিজ হওয়ার আগে এই কনসলিডেশন জোনটাকে মেনটেন করবে এটাই মানে আশা করছি। তবে আসলে আজকে শুক্রবার, শুক্রবারে অপ্রত্যাশিত অনেক কিছুই হয়। তো এটা যদি ডেটা রিলিজ হওয়ার আগেও উপর দিকে ভেঙে যায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তো এখানে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান হচ্ছে যদি এখান থেকে, যেমন এই যে ক্যান্ডেলটা রিজেকশন তৈরি করেছে, এখান থেকে যদি রিজেকশন পান তাহলে এখান থেকে সেল নিতে পারেন, টার্গেট হতে পারে এই পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চারশো চল্লিশ পঁয়তাল্লিশ এই রেঞ্জ পর্যন্ত টার্গেট রেখে সেল করতে পারেন। তবে স্টপ লসটা উপরেই রাখবেন, কারণ যদি এই রেঞ্জটাকে ক্রস করে ফেলে তাহলে মার্কেট আরও উপরে যাবে। সেই ক্ষেত্রে দুই হাজার চারশো সত্তর বা আশিকে পুনরায় টেস্ট করতে পারে। এখানে আমি প্রাইসগুলো অলরেডি লেভেলগুলো নোট করে রেখেছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তাহলে যেমনটা বলছিলাম যে যদি মার্কেট এখান থেকে রিজেকশন তৈরি হয় তাহলে এখান থেকে সেলে যেতে পারেন শর্ট টার্মের জন্য, মানে স্ক্যাল্পিং করার জন্য। তবে সবথেকে বেস্ট হবে যদি আপনারা আজকের দিনেও বায়ের দিকে থাকতে পারেন। তো বায়ের দিকে থাকার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরামর্শ দেব অবশ্যই মার্কেটে আজকের দিনেও বাই খোঁজার চেষ্টা করবেন। তো বাইগুলো আপনারা হচ্ছে প্রাথমিক পর্যায়ে এখানে যদি পেয়ে যান মার্কেটকে এই রেঞ্জে, তাহলে এখান থেকে বাই নিতে পারেন। এবং যদি এটা ড্রডাউন করে, মানে কিছুটা যদি লসে চলে আসে, তাহলে পুনরায় আরও একটা বাই আপনারা এই সমস্ত প্রাইস থেকে নিতে পারেন। এবং এই দুটো বাইয়ের স্টপ লস হচ্ছে আপনারা এই রেঞ্জের নিচে ইউজ করতে পারেন। এখানে স্টপ লস দিয়ে আপনারা বাই পজিশনে থাকতে পারেন। আর যদি দুই হাজার চারশো বাষট্টিকে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে এখান থেকে আপনারা এখান থেকেও বাইয়ে যেতে পারেন। তো সেই হিসেবে যদি মার্কেট এটাকে ক্রস করে তাহলে এই প্রাইজের উপর থেকে আপনারা বাইরে যেতে পারেন। মনে রাখবেন রিটেস্টের সাথে বাইরে যেতে হবে। ওকে, রিটেস্ট কিভাবে হয়ে থাকে এই বিষয়ে আমার ভিডিও রয়েছে, অনেক পুরাতন ভিডিও, চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এই প্রাইসটাকে যদি ক্রস করে তাহলে প্রাইস রিটেস্ট করার পর আবারও এখান থেকে বাইরে যেতে পারেন এই প্রাইজের উপর থেকে। আশা করি বুঝতে পেরেছেন। নিউজ টাইমের আগে এটাই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।